করছি যে আজকে আমি আপনাদের সামনে এখানে কয়েকটি কথা বলার সুযোগ পেয়েছি। আমি প্রথমেই আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের যে আন্দোলন, এই আন্দোলনে গত কয়েক বছর ধরে, এক যুগ ধরে মহিলা দলের সদস্যরা, কর্মীরা, নেত্রীরা তারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে এবং রাজনৈতিক কমিটমেন্ট, অঙ্গীকার নিয়ে তারা সংগ্রাম করে চলেছেন। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে এবং এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে প্রতিটি কর্মসূচি তারা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে পালন করেছেন এবং জনগণকে তারা এই আন্দোলনের শরিক হওয়ার জন্য উদ্বুদ্ধ করেছেন। আমি কৃতজ্ঞতা জানাই সেই সমস্ত নেত্রীদের যারা ইতিমধ্যে কারাবরণ করেছেন, এর মধ্যে কয়েকজন সাজাপ্রাপ্ত হয়েছেন। আমাদের কয়েকজন নেত্রী তারা মাসের পর মাস কারাভোগ করেছেন। কোন সভ্য দেশে এই ধরনের আচরণ মহিলাদের সঙ্গে খুঁজে পাওয়া যাবে না, কিন্তু আমাদের দেশে সেই ভয়াবহ কাণ্ডটা সম্পাদিত হচ্ছে। আজকে আমরা যার উদ্দেশ্যে এখানে আলোচনা করতে এসেছি, আমি সবসময় যে কথাটা বলি, অনেকে সেটা আবার একটু আপত্তি করেন, যে তিনি একজন ক্ষণজন্মা পুরুষ ছিলেন। তার বয়স খুব অল্প ছিল যখন তিনি নিহত হন এবং তার রাজনৈতিক জীবন ছিল আরো ক্ষুদ্র। ওনাকে বাংলাদেশের মানুষ চিনেছে এমন একটা সময়ে যখন বাংলাদেশের মানুষের একটা নেতৃত্বের কণ্ঠ শোনার প্রয়োজন ছিল, যে কণ্ঠ তাদেরকে দিক নির্দেশনা করবে, যে কণ্ঠ তাদেরকে স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার অনুপ্রাণিত করবে, সেই কণ্ঠটা তারা শুনেছিল এই তখনকার দিন ৭১ সালে। আজকে আপনারা অনেকেই, তখন হয়তো অনেকের জন্মও হয়নি তখন, ১৯৭১ সালের ২৬শে মার্চ রাতে যখন গোটা দেশ, গোটা জাতি, আমরা যখন সবাই, বাংলা ভাষাটা খুব কঠিন শব্দ একটা আছে, কিংকর্তব্য বিমূঢ়, অর্থাৎ কি করব বুঝতে পারছি না, এই একটা সময়ে তখন এই কণ্ঠ আমাদের সামনে এসেছিল যে আমি মেজর জিয়া বলছি, রিভল্ট, আমি বিদ্রোহ করছি পাক সেনাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করবার জন্য আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি। এই যে ডাক, এই একটা ডাকে কিন্তু সেদিন সারা বাংলাদেশের মানুষ যারা যুদ্ধের জন্য মানসিক দিক দিয়ে প্রস্তুত ছিল কিন্তু কোনো নির্দেশ পাচ্ছিল না, সেই সময় তারা ঝাঁপিয়ে পড়েছিল শুধু এই মানুষটির সেই আহ্বানে। এবং সেই জন্যই তাকে এই দেশের মানুষ স্বাধীনতার ঘোষক বলে, যেটা ঐতিহাসিকভাবে সত্য কথা। এই কথাটাকে আওয়ামী লীগ তারা ইতিহাস থেকে মুছে ফেলতে চায়। এই যে শহীদ জিয়ার ডাকে যুদ্ধ শুরু হয়েছে, এটাকে তারা মুছে ফেলতে চায়। আওয়ামী লীগ শুধু একজন মানুষকে মহিমান্বিত করার জন্য, একটা দলকে মহিমান্বিত করার জন্য তাদের পুরো ক্ষমতার অপব্যবহার করে চলেছে। আমরা শেখ মুজিবের অবদানকে কখনো অস্বীকার করি না, কিন্তু কি করে অস্বীকার করা যাবে সেই মানুষটির অবদানকে, যে মানুষটার আহ্বানে, ঘোষণায় আমরা সেই স্বাধীনতা যুদ্ধ শুরু করেছিলাম। এবং যারা এটা করতে চায় তাদের যে ক্ষুদ্রতা, তাদের যে রাজনৈতিক সংকীর্ণতা, সেটাই শুধুমাত্র প্রমাণিত হয়। তারা ইচ্ছে করলেই জিয়া রহমানের নামকে মুছে ফেলতে পারবে না। সত্যকে কখনো জোর করে চাপা দিয়ে রাখা যায় না, বিকৃত করা যায় না ইতিহাস। ইতিহাসে সত্য বেরিয়ে আসেই। জিয়া রহমানের সেই নাম, তার ঘোষণা সেভাবেই বেরিয়ে এসেছে এবং তাকে কখনো চাপা দিয়ে রাখা যাবে না। এই প্রসঙ্গে জিয়া রহমানের যে অবদান, সেই প্রসঙ্গে আমি ভিন্ন একটা কথা আপনাদের বলতে চাই। কিউবার নাম আপনারা শুনেছেন, একটা আমেরিকার কোলের মধ্যে একটি দেশ বসে আছে। এই কিউবার যখন মুক্তিযুদ্ধ চলছিল তখন তাদের নেতা ছিলেন ফিডল ক্যাস্ট্রো। তো ফিডল ক্যাস্ট্রো বহুদিন ধরে চেষ্টা করছিলেন কিউবাকে বাতিস্তা যে ডিক্টেটর ছিল তার হাত থেকে মুক্ত করার জন্য। তো সেই যুদ্ধে বারবার যুদ্ধ করেছেন, একবার পরাজিত হয়ে গ্রেফতার হয়েছেন, তাকে আদালতে নিয়ে আসা হয়েছে, আদালতে তার ট্রায়াল হয়েছে, সেই ট্রায়ালে তাকে 12 বছর সাজা দিয়েছে, জেল দিয়েছে। তো তিনি কাঠগড়া থেকে বললেন, ইংরেজিতে বললেন, condemn me does not matter, history will absolve me. আমাকে তোমরা এখন সাজা দিতে পারো, আমাকে কন্ডেম করতে পারো, ইতিহাস আমাকে ধারণ করবে। সেই ইতিহাস ক্যাস্ট্রোকে ধারণ করেছিল। তিনি যতদিন বেঁচে ছিলেন কিউবার প্রেসিডেন্ট ছিলেন এবং এখনো কিউবার মানুষ তাকে তাদের ত্রাণকর্তা হিসেবেই স্মরণ করে। আজকে ঠিক বাংলাদেশেও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিহত করা হয়েছে, হত্যা করা হয়েছে অনেক চক্রান্তের ফলে। জিয়া রহমানের নাম আজকে এই ৪৩ বছর পরেও কিন্তু কেউ ভোলে নাই। শুধু ভোলে নাই না, তার সৃষ্টি করা এই দল এখন বাংলাদেশের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল। তার আদর্শ আজকে সবচেয়ে বড় আদর্শ, তাই না? কিন্তু এই সঙ্গে আরেকজনকে শ্রদ্ধা জানাতে চাই, যার প্রতি শ্রদ্ধা না জানালে আমাদের চরম অন্যায় করা হবে। তিনি হচ্ছেন আমাদের নেত্রী, আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা। এই নেত্রী ১৯৭১ সালে যেদিন শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা করে এই তার সহধর্মিণী খালেদা জিয়া এবং তার শিশু পুত্রকে রেখে যুদ্ধে চলে গিয়েছিলেন, তখন এই নেত্রী কিন্তু সেদিন আবার নতুন করে যুদ্ধ শুরু করেছিলেন। তিনি তার শিশুকে নিয়ে ঢাকায় এসেছেন পালিয়ে গোপনে, এবং সেই ঢাকায় আসার কিছুদিন পরেই তিনি পাক সেনাদের বাহিনী তাকে গ্রেফতার করেছে, গ্রেফতার করে কারাগারে রেখেছে। ১৬ই ডিসেম্বর পর্যন্ত তিনি কারাগারে ছিলেন। এই কথা বললে, আমি যখন তাকে বলি যে বাংলাদেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা, তখন আওয়ামী লীগের গা জ্বালা করে, কারণ তাদের নেত্রী তার মুক্তিযুদ্ধ করেন নাই। এগুলো বললে, আমি বলি না সমাজে এসব কথা, তারা যেসব কথা বলেন তাতে এই কথাগুলো এসে যায়। আমি সমালোচনা করতে চাই না, আমি এটুকু বলতে চাই যে যার যে অবদান তাকে স্বীকার করে নেওয়াই হচ্ছে মহত্বের লক্ষণ, সেটাই হচ্ছে উচিত। যতই চেষ্টা করুক শহীদ জিয়াকে খাটো করতে, বেগম খালেদা জিয়াকে খাটো করতে, বিভিন্ন কথায় কথায় বলে তারা খুনি খুনি। আরে খুন তো করেছেন আপনারা। ১৯৭১ সাল থেকে ৭৫ সাল পর্যন্ত আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, ৭২ সাল থেকে। তখন ৩০,০০০ কিশোর তরুণ যুবককে তারা হত্যা করেছিল শুধু ভিন্ন মত পোষণ করার কারণে। যারাই সেই সময় আওয়ামী লীগ সরকারের বিরোধিতা করেছে তাদেরকেই সেদিন গ্রেপ্তার করা হয়েছে, হত্যা করা হয়েছে। শুধু তাই নয়, সেই সময় তার নারীদের উপর নির্যাতন করতে এতটুকু দ্বিধা করেনি। তার প্রমাণ হচ্ছে যে খুলনার কমিউনিস্ট পার্টির নেতা শান্তি সেন তার স্ত্রী এবং পুত্রবধূকে তখনকার রক্ষী বাহিনী নামে একটা বাহিনী তৈরি করেছিল তারা, তাদেরকে গ্রেফতার করে নিয়ে আসে এবং রক্ষী বাহিনীর হেডকোয়ার্টারে ২১ দিন ধরে তাদের উপর নির্যাতন চালানো হয়। এমনকি তাদেরকে বস্তার মধ্যে পুড়ে পুকুরের মধ্যে চোবানো হয় ঠান্ডা রাত্রে।
তারপরে তাদেরকে কারাগারে প্রেরণ করে ঢাকা সেন্ট্রাল জেলে তাদেরকে নিয়ে আসে। সেই সময় আমাদের ব্যারিস্টার মওদুদ সাহেব, তিনি তখন এই হেবিয়াস কর্পাস মামলাগুলো করতেন। তিনি এই সমস্ত নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের পক্ষে মামলা করতেন। আজকে যাদের নাম আপনারা অনেকে শোনেন, পত্রিকায় দেখেন, এই যে ইকোনমিস্ট, খুব নাম করা অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য, তার পিতা ভবেশ ভট্টাচার্য, দেবেশ ভট্টাচার্য, তিনি তখন বিচারপতি ছিলেন। তার আদালতে মওদুদ সাহেব হেবিয়াস কর্পাস করেন শান্তি সেনের স্ত্রী এবং তার কন্যা এবং আরেকজন ছিলেন হানুফা বেগম, এদেরকে অন্যায়ভাবে আটক করে রেখে তারা নির্যাতন করা হয়েছে। বিচারপতি দেবেশ ভট্টাচার্য সাথে সাথে সুমোটো তাদেরকে আদালতে হাজির করতে বললেন। সেই আদালতে হাজির করে তাদের কাছে সব শুনলেন। তারা প্রাইভেট চেম্বারে গিয়ে তাদের উপর যে নির্যাতন হয়েছে সেই নির্যাতনের দৃশ্য দেখালেন। এরপর ওইখানেই দেবেশ ভট্টাচার্য আদেশ দিয়েছিলেন যে এদেরকে এই মুহূর্তেই ছাড়ো এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করো। এই হচ্ছে আপনার আওয়ামী লীগ, যারা তখনও নারীদের উপর নির্যাতন করতে কোনো দ্বিধা করেনি, এখনো তারা নারীদের উপর নির্যাতন করতে কোনো দ্বিধা করছে না। আজকে যারা জেলে গেছেন, আজকে যারা সাজাপ্রাপ্ত হয়েছেন, অপরাধ কি তাদের? অপরাধ তো একটাই যে আমরা স্বাধীনতা চাই, আমরা কথা বলতে চাই, আমরা আমাদের গণতান্ত্রিক অধিকারগুলো ফিরে চাই, আমরা ভোট দিতে চাই, তাই তো? কিন্তু এখানেই তাদের আপত্তি, তারা সেটা দিতে দেবে না। প্রিয় বোনেরা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবন, তার অবদান।